সরকার ২০২৫ সালের জাতীয় বেতন কমিশন গঠন করেছে। এই কমিশনের মূল লক্ষ্য হল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একটি সমোপযোগী ও যৌক্তিক বেতন কাঠামো প্রণয়ন করা। এই কমিশনের সভাপতি হিসেবে আছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান, পূর্ণকালীন সদস্য হিসেবে থাকছেন সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আলী খান, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক মোহাম্মদ মোসলেম উদ্দিন, সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ ফজলুল করিম সহ খণ্ডকালীন আরও অনেক সদস্য রয়েছে। কমিশনের কাজ কি কি হবে? কমিশনের মূল কাজগুলো হলো নতুন বেতন কাঠামো প্রণয়ন, বিশেষ পেশাভিত্তিক বেতন কাঠামো, ইনক্রিমেন্ট ভাতা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসব, যাতায়াত ইত্যাদি, মূল্যস্ফীতি অনুযায়ী সমন্বয়, অবসর ও পেনশন সুবিধা, কাজের মান অনুযায়ী বেতন কাঠামো তৈরি, বেতন বহির্ভূত সুবিধার নগদায়ন, কর পরিশোধ পদ্ধতির নির্ধারণ। এছাড়াও বিবেচনায় নেওয়া হবে পরিবারের খরচ, সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য, দেশের আর্থিক অবস্থা, প্রশাসনিক ব্যয়, দারিদ্র্য নিরসন কৌশল, দক্ষ মেধাবী কর্মকর্তা ধরে রাখার পরিকল্পনা। এই কমিশন প্রথম সভার তারিখ থেকে ৬ মাসের মধ্যে তাদের সুপারিশ সরকারের কাছে জমা দেবে। আপনার মতে সরকারি চাকরিজীবীদের বেতন কত হওয়া উচিত কমেন্টে জানান। আর এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।